যাদের চুল পড়ে যাচ্ছে আমি বলি, একটা টোটকা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, এটা খুবই ইফেক্টিভ, এভিডেন্স বেসড, এভিডেন্স বেসড। 7টা উপাদান মনে রাখেন। কালো জিরা দানা রাতের বেলা এক গ্লাস পানি দিয়ে সবগুলো হাফ চামচ করে মিশাবেন, এক গ্লাস পানি সবগুলো হাফ চামচ করে মিশাবেন। কালো জিরা দানা, হলুদের গুঁড়ো, মেথি দানা, তিসি দানা, লং, দারচিনি, 6টা হইলো। সকালবেলা আবার ওইখানে মধু মিশাবেন, সবগুলো কি হাফ চামচ করে। এইটা যদি কেউ খেতে পারে ইনশাল্লাহ তার চুল পড়া অনেকটা কমবে, তার ত্বক উজ্জ্বল হবে, তার নখের ভঙ্গুরতা কমে আসবে। আর একটা অ্যাপ্লাই করতে পারেন, যাদের চুল খুবই পড়ে যাচ্ছে, মানে আটকাইতে পারতেছেন না, তারা কি করবেন, খাঁটি নারকেল তেলে এই তিসি দানা, মেথি দানা আর কালো জিরা এটা একটু 5 মিনিট ভেজে নিয়ে ওইটা একটু ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে যে নির্যাসটা থাকে অর্থাৎ তেলটা থাকে ওইটা চুলের গোড়ায় সপ্তাহে 2-3 দিন ম্যাসাজ করবেন। ম্যাসাজ করে 10 মিনিটের মধ্যে ম্যাসাজ করে 1 ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করে ফেলবেন। ইনশাআল্লাহ আপনার চুল পড়া অনেকটা কমে আসবে, আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না, বেশি টাকা পয়সা খরচ করার দরকার নাই। আর একটা উপাদান আছে আমলকির রস আর জবা ফুলের রস, এই রসটা মিশ্রণ করে যদি চুলের গোড়ায় কেউ ম্যাসাজ করে সপ্তাহে 2 দিন, তারও চুল পড়া কমে আসবে।